ফুলেদের সাথে আমাদের একটি সুন্দর বিকেল, চলুন শেয়ার করি। সেদিন বিকেলবেলা হঠাৎ করেই প্ল্যান করেছিলাম বাসার কাছে এই সুন্দর বাগানটি ঘুরে দেখার। দূর দূরান্ত থেকে মানুষ এসে ছবি তুলে এফবি ভরে ফেলছে, শুধু আমিই যেন বাকি। যাক, অবশেষে আলহামদুলিল্লাহ নানান রঙের ফুলে সাজানো এত সুন্দর বাগানটি ঘুরে দেখতে পেরে মন প্রাণ জুড়িয়ে গেল। যেদিকেই চোখ যাই মনের অজান্তে বলে ফেলি, ওয়াও। পবিত্রতার প্রতীক হচ্ছে ফুল, সৃষ্টিকর্তার এক অভূতপূর্ব সৃষ্টি। প্রিয় মানুষটির সাথে যখন অভিমানের পাহাড় জমে, রাগে দুঃখে কথা বলা বন্ধ, ঠিক ওই মুহূর্তে যদি সে একগুচ্ছ ফুল এনে সামনে ধরে, নিমিষেই সব রাগ উধাও হয়ে যায়, যেন মেঘে ঢাকা আকাশে হঠাৎ করে ঝলমলে রোদ ওঠে। ফুল ভালোবাসে না এমন মানুষ নেই বললেই চলে, তাই না?